বুনো শুকরের কামড়ে আহত দুই কৃষক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী নির্মল চর এলাকায়। জানা যায়, শুক্রবার কৃষকরা মাঠে পাট কাটতে গিয়েছিল। সেই সময় পাটের জমি থেকে বুনো শূকর আক্রমণ করে, পায়ে হাতে কামড়ে দেয় দুই কৃষকের। এরপর এদের মধ্যে একজনকে ডোমকল ও একজনকে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। শনিবার বিকেল 4:30 নাগাদ নির্মলচর এলাকায় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তারা জানান, এখন বুনো শূকরের অত্যাচার বেড়ে গেছে, ঠিকঠাকভাবে চাষাবাদ করতে পারা যাচ্ছে না। বুনো শূকর ফসলেরও ক্ষতি করছে।
শুকরে আপনাকে কি দেখেছেন, কি জানেন?
পাট কাটতে গেছিলাম, আর পাটের জমিতে ছিল, দিয়ে মানুষ দেখে তেড়ে চলে এসেছে। এসে একদম একবার মেরেছি, আবার মারছিলাম, অত তো এক কোপে কিছু হয়েছে না, মেরেছি আর একদম এসে মেরে দিয়েছে ডাউন করে।
এই কবে সাথে কামড়েছিল?
কালকে।
কয়জনকে?
দুজনকে কামড়েছে, আর একজন বহরমপুরে ভর্তি আছে।
যে আপনার এখন অবস্থা কেমন আছে?
অবস্থা বলতে ব্যথা করছে খুবই। আর ঘাম।
এই যে একের পর এক শুকরের অত্যাচার আপনার এলাকায়, এই নিয়ে
হুম।
হাঁটতে মারতে পারছে না।
প্রশাসনের কোনো হেলদোল আছে? প্রশাসনের গাফিলতি?
না, কিছু না।
কি চাইছেন?
কী চাইবো, কোনো ব্যবস্থা করুক, মানে এত ধরার কোনো ব্যবস্থা করে দেয়। মানে বহুত হয়ে গেছে, একটা দুটো করতে করতে আস্তে আস্তে গোটা ঘেরে লেছে, মানে ফসলও তো হতে দিছে না শহরে।
এটা কি বোনা শুকর?
হ্যাঁ, বুনো শুয়োর।
এটা আপনার এলাকার নাম কি?
নতুন রায়পুর।
আপনার কামড়েছিল কালকে?
হ্যাঁ।
কোথায় ভর্তি ছিলেন?
আমরা রানীনগরে ছিলাম, রানীনগর থেকে ট্রান্সফার করে দিয়েছিলো, দিয়ে আবার ডোমকলে।
এই তো হাত মাঝে
ডোমকল থেকে এলেন, তাই তো?
হুম।
হাত পায়ে গোটাই কামড়িয়েছে।
আপনাদের এখানে হসপিটাল নিয়ে গিয়ে নদী পারাপার হয়ে যেতে হয়?
হ্যাঁ, নদী পাড় এদিকে লালবাগ যেতাম তো নৌকার জন্যে পারাপারে এদিকে বনমালী ঘাট হয়ে যে এদিকে নৌকা ছিল, তো বনমালী ঘাট হয়ে গিয়েছিল। নৌকারও ব্যবস্থা খুব খারাপ এখানকার, মানে পারাপারি নৌকা নাই।
নৌকা পেয়েছে না।
রাস্তাঘাট কেমন?
রাস্তাঘাট তো হয়তো দেখতে পাচ্ছেন ভালোই না, কোনো রাস্তার যোগাযোগ নাই।
আপনার নাম?
প্রসেনজিৎ মণ্ডল।
ছেলেকে তো কামড়িয়েছে, তো এখন তো পয়সা কড়ির তো দরকার। তখন ছেলের পোশাক লাগবে, পয়সা কড়ি লাগবে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে কালকে?
টাকা বলতে তো ওই তো ছেলে কালকে 3000 টাকা খরচ করে নিয়ে এসেছি, আরও লাগবে, যেতে হবে আবার।
একের পর এক শুকুরে কামড়াচ্ছে ভাবে, তবুও কেন প্রশাসনের হেলদোল নেই?
হ্যাঁ, তো আবার যেতে হবে। নিয়ে এসছে এখন, আজকেই নিয়ে আসলো।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো হাতে কামড়িয়েছে, পায়ে কামড়িয়েছে।
কেউ চলাফেরা করতে পারছে?
না, চলাফেরা করতে পারছে না।
রোজগারের ব্যক্তি একজনই?
হ্যাঁ, রোজগার বলতে ছেলে, আর ছেলের বাবা কিছু করে না।
ছেলের নাম?
ছেলের নাম প্রসেনজিৎ মণ্ডল।
ছেলে বাবার নাম?
বাবুলাল মণ্ডল।
ঠিক।
আবার প্রথম থেকে শুরু করবেন।
আচ্ছা, কে কি করে কালকে শুকরে কামড়েছিল কি জানেন এই বিষয়ে?
জানে বলতে যাকে কামড়িয়েছে সে আমার জামাই হয়। তো ছাগল চড়াতে গেছিল, এমন সময় এক জমিওয়ালা বলছে যে আমার পাট কিছুটা ডুবে গেছিল, সে পাটটা তোমরা দেখে আসবে, যদি কেটে দিতে পারো তো ফুরনে নিয়ে ঠিক কেটে দিও। তো ও ছাগলটা নিয়ে কিন্তু সেই পাটের জমির দিকেই যায়। এবার গিয়ে হয়তো জমিটা দেখবো বলে চতুরাল ঘুরছে, হেন সময় পশ্চিম দিক থেকে একটা শুকর পূর্ব দিকে যেতে নেগে আক্রমণ করে।
একটাই ওজন ক কিলো মতো হবে বলেছে?
একটাই। ওজন আমার আইডি মোটামুটি, আমিও দেখেছি জিনিসটা, আমাদের অনুভব যে 80 থেকে 90 কেজি কি এক কুইন্টাল এরকম, 80 থেকে 90 কি এক কুইন্টাল বড়, একটু সাদা টাইপের।
বড়।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বলতে মারাত্মক হয়েছে।
আক্রমণে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে? কোথায় কোথায় আক্রমণ
এই গলাতে এটা হচ্ছে মারাত্মক, তিন জায়গায় খাম হয়েছে, গলাতে এক জায়গায়, এখানে এক জায়গায়, আর হাতে এক জায়গায়।
এনার অবস্থা এখন কেমন আছে?
এখন তো বর্তমান যেটা আমরা ফোনে শুনতে পাচ্ছি একটু সুস্থ আছে, তো বহরমপুরে ভর্তি আছে। বাড়ির ফ্যামিলি কেউ না। আমি
কি চাইছেন? একের পর এক এরকম ঘটনা ঘটেই চলেছে শুকরের কামড়ানো।
শুকুরে কামড়ানো বলতে এর আগে একটা করেছিল, সেটা এই গোপালপুরের মাঠে, ওটা কিন্তু আমরা চোখে দেখিনি। আমরা শুনতে পেলাম যে হ্যাঁ গোপালপুরের মাঠে হ্যাঁ একটা শুকরে আক্রমণ করেছে। তারপরে আবার একটু শুনলাম নাকি যে এই শুকরেই বলে নাকি পূর্ব দিকে একজনকে আক্রমণ করেছিল। হ্যাঁ, মানে ওগুলো আমরা দেখতে যাইনি। আর এটা আমাদের বাড়ির ব্যাপার, এটা আমরা পাঠিয়েছি।
এই যে একের পর এক আক্রমণ হতে।
আমরা চাইছি যে এই সরকার যেন এটা সিদ্ধান্ত নেয় যে এই জায়গা থেকে শুকরগুলোকে কিভাবে হটানো যায়, নাহলে এই যে মরুভূমিতে আমরা যে বাস করছি, বাস করতে পারবো না তো।
আপনার নাম?
আমার নাম তারাপদ মণ্ডল।
যিনাকে কামড়েছে তার নাম?
বাবু দাস।